আজকে একটা ব্লগ ভিডিও করছি। আজকে নাস্তা হবে একে ক্ষীর আর দুধ দিয়ে নারকেল দিয়ে এই ক্ষীরটা বানাবো। হাই গাইস, আজকে ব্লগ ভিডিওয় দেখাচ্ছি একে ক্ষীর তৈরি করা। হাই রাধে, তোমার জন্য নাস্তা বানাচ্ছি একে ক্ষীর। তুমি তো অনেক কিছু বানাও, আজকে আমি তোমার জন্য চালের আটার ক্ষীর বানাবো। এই তো দুধ দিয়ে নারকেল দিয়ে আজকে ভিডিওটা ব্লগ করছি। আজকে নাস্তা দেখাবো, এখন বানাই, তারপর রান্না করা দেখাবো। এটা চালের আটার ক্ষীর দারুণ সুন্দর খেতে, দারুণ ভালো লাগে। দুধ দিয়ে নারকেল দিয়ে এই ক্ষীরটা দারুণ সুন্দর হয়। সব রকমই ক্ষীর বানানো যায়, এই ক্ষীরটাও ভালো লাগে। এটা শীতকালে বেশি ভালো লাগে, এটা গরম তো তাও ভালো লাগবে, শীতকালে হলে বেশি সুন্দর হয়। ক্ষীর বানানো হয়ে গেল দুধ দিয়ে নারকেল দিয়ে। এই ক্ষীরটার নাম হচ্ছে একে। এবার খাবো ঝটপট।